Legal notice আমরা অনেকেই কম বেশি এটির সাথে পরিচিত, অনেকে এটিকে উকিল নোটিশও বলে থাকে। তো লিগ্যাল নোটিশ, আইনি নোটিশ আর যেটি বলেন, বিষয়টি কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়। কীরকম গুরুত্বপূর্ণ? এটি হচ্ছে প্রাথমিকভাবে যখন কোনো পক্ষদ্বয়ের মধ্যে, দুই পক্ষের মধ্যে কোনো বিষয় নিয়ে প্রবলেম হয়, এই প্রবলেমটা আদালতের বাইরে সমাধান করার জন্যই কিন্তু এই নোটিশটি প্রাথমিকভাবে প্রেরণ করা হয়। এটি অনেক সময় এটি কিন্তু সাধারণত আইনজীবীর মাধ্যমেই কিন্তু আইনজীবীর প্যাডে আপনার পাঠানো হয়। যিনি প্রেরক তার পক্ষে আইনজীবী এই নোটিশটি পাঠান এবং যিনি প্রাপক সে যখন সেটাকে রিসিভ করে তখন কিন্তু এটা একটা সরকারি রেজিস্ট্রি এডি সহ আসে এবং এডিটি ফেরত যায় আপনার প্রেরকের কাছে। তখন প্রেরক জানতে পারে যে এই এই যে প্রাপক তিনি সেটি রিসিভ করেছে। তো আজকে আমি আলোচনা করব এই লিগ্যাল নোটিশের বেসিক কিছু বিষয় নিয়ে। দেখুন, এই লিগ্যাল নোটিশ যদি আপনার কাছে আসে, এটাকে একেবারে হালকাভাবে নেওয়ার কিন্তু সুযোগ নেই। এটি হচ্ছে একটি লিগ্যাল, প্রাথমিক লিগ্যাল স্টেপ বা প্রাথমিক লিগ্যাল ডকুমেন্টস। যখন কোনো ব্যক্তি আপনার সাথে কোনো ঝামেলা নিয়ে আপনাকে লিগ্যাল নোটিশটা পাঠায়, তখন কিন্তু সে আপনাকে আপনার সাথে সে এমিকেবল সেটেলমেন্ট করার জন্যই কিন্তু পাঠায়। আপনি চাইলে কিন্তু আপনি যদি এটি আপনি পেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু আদালতের বাইরে সমাধান করার জন্যই কিন্তু এই সুযোগটি দেওয়া হয় এবং আইনে অনেক সময় উৎসাহিত করা হয় যে এরকম একটা লিগ্যাল নোটিশ দেওয়ার জন্য। এখন এই লিগ্যাল নোটিশের মধ্যে কি থাকতে হবে? খুব মোটা দাগে চারটি বিষয় কিন্তু গুরুত্বপূর্ণভাবে এই লিগ্যাল নোটিশের মধ্যে থাকতে হবে। প্রথম কথা হচ্ছে লিগ্যাল নোটিশের একটা সাবজেক্ট ম্যাটার, অফকোর্স একটা সাবজেক্ট ম্যাটার এবং ফ্যাক্টস থাকবে। এই বিষয়টা আপনি এই লিগ্যাল নোটিশের প্রথম দিকেই বর্ণনা করবেন। এই ফ্যাক্টস অনুযায়ী আপনার ডিমান্ডটা আপনি পরবর্তীতে বর্ণনা করবেন। অর্থাৎ আপনি যদি কারো কাছে টাকা পয়সা পান, তাহলে কীভাবে লেনদেন হয়েছে, টাকা পয়সার বিষয়টা আপনি ফ্যাকচুয়াল আলোচনা করলেন। তারপরে এই টাকা পয়সাটা আপনি ফেরত চাচ্ছেন, আপনার ডিমান্ড, টাকা পয়সাটা আপনি ফেরত চাচ্ছেন। এখন টাকা পয়সাটা কখন ফেরত চাচ্ছেন, কতদিনের মধ্যে ফেরত চাচ্ছেন, তাহলে তৃতীয়ত আপনি একটা টাইম ফ্রেম বর্ণনা করবেন। সাত দিন, পনেরো দিন, এক মাস আপনি সুযোগ দিতে পারেন, দুই মাস সুযোগ দিতে পারেন, এটা আপনার ইচ্ছা। সেক্ষেত্রে আপনি একটা টাইম ফ্রেম দিবেন। এবার সে টাইম ফ্রেমের মধ্যে যদি সে টাকাটা না দেয় তাহলে কি হবে? তখন তার বিরুদ্ধে আপনি আইনগত ব্যবস্থা নেবেন। তাহলে কোন আইনের ব্যবস্থা নেবেন, আপনি চাইলে স্পেসিফিক্যালি এই আইনগত ব্যবস্থাটাকে উল্লেখ করে দেবেন। এভাবে প্রথমত আপনার ফ্যাক্টস, তারপরে হচ্ছে কি আপনার ডিমান্ড, তারপরে হচ্ছে কি টাইম ফ্রেম, তারপরে হচ্ছে গিয়ে ল, এই চারটি জিনিসকে আপনি বর্ণনা করে কিন্তু একটা লিগ্যাল নোটিশ অবশ্যই পাঠাবেন। অনেক সময় আইনজীবীরা কিন্তু এই বিষয়গুলোকে এড়িয়ে যায়, তাহলে এগুলো এড়িয়ে গেলে কিন্তু আপনার জন্য বিপদ। অর্থাৎ পরবর্তীতে এটি আপনার এগেনস্টেও কিন্তু কাজ করতে পারে, যেহেতু এটা আপনার একটা ডিক্লারেশন, আপনার একটা সাবমিশন, আপনার একটা স্টেটমেন্ট কিন্তু। সুতরাং যিনি পাঠাবেন এবং যিনি গ্রহণ করবেন উভয়কে এটাতে সতর্কতা অবলম্বন করতে হবে এবং আদালতে মামলার ক্ষেত্রে কিন্তু এই বিষয়টি আপনার পক্ষে কাজ করবে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।